তোমার কাছে নতুনও আসেনি। মৌসুমি, মৌসুমি লাইফ। এই না, তুমি আমার কাছে প্রথম এসছো মৌসুমি দিদিভাই, তুমি আগে এলে আমার ব্লু দেওয়া থাকতো। ঠিক আছে সোমা, কে কার উপর রাগ করেছে? হুম, এখানে কে কেউ কারোর উপর রাগ করে না। প্রিয়াঙ্কা দিদিভাই আছে, সরি ওটা লাইক ডান হবে। হ্যাঁ বুঝে নিয়েছি মৌসুমি দিদিভাই। আচ্ছা প্রিয়াঙ্কা দিদিভাই উহু অন আছে, ঠিক আছে। সোমা দিদিভাই হাসছে। তুমি কেমন আছো সোমা? তুমি লাঞ্চ করেছো বলো? আচ্ছা আমি কলকাতা থেকে দেখছি দিদিভাই, তুমি কোথায় থাকো? আমি মেদিনীপুরে থাকি। তুমি কি এলবি করো? মেদিনীপুর এগরা চেনো? আমার এগরাতে বাড়ি। মৌসুমি দিদিভাই তুমি আমার এলবিতে প্রথম এসছো, তুমি বলছো আগে এসছো, যাই হোক তোমাকে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। আর দিদিভাই তুমি কি এলবি করো? তোমার এলবির টাইমটা একটু বলে দিও। আমি ভালো আছি প্রিয়াঙ্কা, তুমি কি খেলে সবুর? আচ্ছা প্রিয়াঙ্কা দিদি, প্রিয়াঙ্কা তুমি সোমাকে বন্ধু করো, সবাই সবাইকে বন্ধু করো। প্রিয়াঙ্কা দিদিভাই আর আরেকজনকে, এই হাত দিচ্ছিস কেন? হাতটা দিস না, হাতটা দিস না। দিদুন উপরে আছে, চলে যা। দিদুন উপরে আছে তো চলে যা। কুহু রানী দীঘা বিচের মাঝখানে, দীঘার ব্রিজের মাঝখানে, হ্যাঁ ঠিক বলেছো, বিচের এর মাঝখানে, হ্যাঁ মাঝখানে আমি থাকি। চলে যা উপরে চলে যা, দিদুনের সঙ্গে কথা বলবি, চলে যা, ওখানে খেলা করবি, ধারের দিকে যাবি না। আচ্ছা তোমা আপু আছে, মৌসুমি দিদিভাই আছে। হ্যাঁ দিদিভাই আমি মেদিনীপুর চিনি। আচ্ছা তুমি কি বন্ধু করবে? তোমাকে ব্লু করে দিচ্ছি, তোমার যদি বন্ধু দরকার বন্ধু করে নাও, তোমাকে ব্লু করে দিচ্ছি। আচ্ছা তুমি কি এলবি করো? আচ্ছা ওকে, এই অন করে যাবে, অফ করবে না। সোমা তুমি ব্যাক দিয়ে দেবে প্রিয়াঙ্কাকে। হ্যাঁ সবাই সবাইকে বন্ধ করে ব্যাক করে দাও। আচ্ছা কি নামটা? নাজিতা, ওম নমঃ শিবায়। সৌমি, হ্যাঁ সৌমিকে ভালোবাসা দিচ্ছে। আমি বলছি নাজিতা, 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 নাজিতা। সঞ্জিদা আছো? সঞ্জিদা কি আছো? ঠিক আছে সৌমি দিদি ভাই। টাইগার ভাই, এই চেনো তোমরা? টাইগার ভাই তুমি কি আমাকে ব্যাক দিয়েছো? ডাল ভাত বেগুন আলু সবজি স্যালাড। আচ্ছা এই চন্দন কেমন আছো গো? চান্দু কেমন আছো?
ঠিক আছে, অন থাকো, ফ্রি হলে কিন্তু কথা বলবো তোমার সঙ্গে। নাজিদা, তুমি এলবিতে প্রথম এসছো, তোমার সঙ্গে কথা বলবো কিন্তু, হ্যাঁ তুমি থাকো কিন্তু। ভালো নেই, শুধু ঘুম পায়, হায় রে। হ্যাঁ টাইগার ভাই, আমি মৌসুমি দি ভাইয়ের বন্ধু করেছি। হ্যাঁ সবাইকে সবাই বন্ধু করে নাও, সবাই সবাইকে ব্যাক করে দিও। হ্যাঁ হ্যাঁ সবাই সবাইকে বন্ধু করে নাও। হ্যাঁ না আপু লাইভ করি না, ঠিক আছে কোনো ব্যাপার না, তুমি ফ্রি হলে কথা বলবো। প্লিজ সবাই করে, সবাই একটা করে লাইক ডান করে দাও। এই সৌমি দিদি ভাই, তোমার কতদিনের চ্যানেল বলো? টাইগার রাগ করছে কু, তোমার সাথে মৌসুমি বন্ধু আছে বলো। কে মৌসুমি গো? সৌমির বন্ধু আছে বলো? না গো, সৌমি দিদি ভাইয়ের বন্ধু নেই। এই সৌমি দিদি ভাই, তুমি একটু আমার ভিডিওতে গিয়ে যে কোনো একটা ভিডিওতে কমেন্ট করে আসবে, হ্যাঁ ফুল ওয়াচ করে মানে ফুল দেখবে ভিডিওটা, দিয়ে কমেন্ট করে আসবে, তোমাকে আমি ব্যাক করে দেবো, ঠিক আছে?